শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো আমি সোমা চলে এসেছি আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে শুক্রবার, শুক্রবারের সকাল এখন তোমার প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। কারণ আমার সব বাসি কাজ সেরে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে চাল কুমড়ো দিয়ে ডাল, ভেন্ডি আলু দিয়ে সর্ষে দিয়ে ঝাল করবো আর আলু ভাজবো। তো সর্ষে যেহেতু অল্প একটু, তার জন্য আমি ভাবলাম শিলেই বেটে নিই, বেকার মিক্সিতে দিলে মিক্সিতে ভালো হবেও না মশলাটা, আর একদম মানে ভালোই হবে না, তাই জন্য হাতেই বেটে নিই। তো হাতে বাটার মশলা তো বললামই স্বাদ অন্যরকম। তো তোমরা যাদের যাদের হয়তো সর্ষে বাটা খেলে কারোর অম্বল হয়, খেতে পারো না, বুক জ্বালা করে, তাদের জন্য একটা ভালো টিপস দিচ্ছি। তোমরা সর্ষেটাকে বেটে নিয়ে চা ছাঁকার ছাঁকনি আছে তার মধ্যে করে একটু জল দিয়ে সর্ষেটাকে গুলিয়ে ছেঁকে নেবে। ছেঁকে নিলে কী হবে, যে জলটা সর্ষের যে পেস্টের যে যে অংশটা সেটা তোমার ওই ছাঁকনির মাধ্যমে নিচে পড়ে যাবে আর ছাবড়াটা উপরে থেকে যাবে। তো তুমি ছাবড়াটা ফেলে দিও। ছাবড়া দিয়ে মানে সর্ষে বাটার পর দেবে একটু ছাবড়া ছাবড়া টাইপের থাকে, তো ওই ছাবড়াটা দিয়ে কিন্তু আমাদের গ্যাস অম্বল বুক জ্বালাটা হয়। তো এরকমভাবে যদি কেউ সর্ষে তোমরা এই দেখো আমি এভাবে করে নিচ্ছি। যদি চাও এভাবে করে একবার তোমরা খেয়ে দেখতে পারো, গ্যাস অম্বল বুক জ্বালা কিন্তু তোমাদের হবে না, তোমাদের একদম চট করে দূরে পালিয়ে যাবে। তো এটা হচ্ছে একটা নতুন টিপস দিলাম। জানি সবাই সব রকম জানি, আমরা সবাই সবটাই জানি, তার মধ্যেও কিছু কিছু আছে না যে জানলেই মনে হয় ইচ্ছে হয় জানাতে। কারোর দেখবে বড়দের কাছ থেকে কিছু জানার থাকে ছোটোদের, আবার ছোটোদের কাছ থেকেও বড়দের কিন্তু অনেক কিছু শেখার থাকে, তাই না? তো এদিকে দেখো ডাল সোমবার দেওয়ার জন্য আমি আমার যে তরকা প্যানটা আছে তার মধ্যে সোমবারটা দিয়ে নিলাম, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আমি লাউয়ের ডাল, চাল কুমড়োর ডাল যাই করি না করো পাঁচফোড়ন সোমবার দিই। তো এদিকে ডালটাও আমার হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবারে দেখি চা বসিয়ে দিয়েছি, তোমাদের ভাই গোগলকে দিয়ে চলে এসছে, চা বসিয়ে দিয়েছি। আর মাম্মা আমার আমার জন্য মাম্মার জন্য ছাতু গুলিয়ে নিয়েছি। তো আরেকটা টিপস দিচ্ছি তোমাদের, এটা অনেক কাজে আসবে অনেকের, যাদের ধরো লিভারের প্রবলেম আছে, জিভটা জিভের দুটো সাইড দেখবে কালো কালো দাগ হয়ে যায়, তাহলে তোমরা বুঝবে যে লিভারের প্রবলেম আছে। লিভারের প্রবলেম প্রত্যেকটা মানুষেরই কম বেশি থেকে থাকে। তো তোমরা এরকম কচি পেঁপে নিয়ে বাতাসা নেবে একটা, নিয়ে বাতাসাটাকে তোমরা একটু ফাটিয়ে নিয়ে যে পেঁপের কষটা হয়, এই কষটা তোমরা এই বাতাসার মধ্যে দিয়ে চিবিয়ে খেয়ে নেবে। টানা এক সপ্তাহ তোমরা খেতে থাকো, দেখবে আস্তে আস্তে মানে লিভারের প্রবলেমে যে তোমাদের মানে পেট ফুলে থাকা, খেতে ইচ্ছা করে না, তো সেই জিনিসটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর তোমরা রেজাল্ট হাতে নাতে পাবে, ওষুধের থেকেও অনেক ভালো কাজ করে। তো আমার তো প্রচুর লিভারের প্রবলেম, তো আমাকে তোমার দাদাভাই আবার আমাকেও দিয়ে গেলো। তো মাম্মাম খাচ্ছিলো, বলে মা কীরকম লাগছে? আমি তাহলে আমি খাবো না, আমি যাই। এদিকে আবার তোমার দাদাভাই আমার জন্য একটা বাতাসা করে নিয়ে আসলো, আমি খাচ্ছি কি না দেখো না, দাঁড়িয়ে থেকে থেকে দেখে তারপর গেলাম। তো মাম্মামের একটু লিভারের সমস্যা দেখা দিয়েছিলো, তো ওই জন্য আমি ওষুধে ডাক্তার বললো তোমরা যদি পারো কাঁচা মানে ছোটো পেঁপে ওই কষটা বাতাসার মধ্যে দিয়ে খাবে, ওটা বেশি উপকার হয়। তো সেটাই আমরা করলাম। আর এদিকে আমার চা হয়ে গেছে। তো এইদিকে তাহলে দেখতে গিয়ে আমার চা দেখো টেনে কতটুকুনি হয়ে গেছে। আর এদিকে ভেন্ডির ঝালের জন্য আলু আর কাঁচা লঙ্কা লং আর তোমার পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এটা দিয়ে ভেন্ডিটাকে ভালো করে ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। নামানোর আগে যে সর্ষের পেস্টটা যে আমি ছেঁকে রেখেছি ওটা দিয়ে দেবো। দিয়ে হয়ে যাবে আমার ভেন্ডির ঝাল, আলু ভাজা, ভাত, ডাল। রাতের এই দূর সরি আমার দুপুরের খাবার। রাতে এসে দেখি কী করব। তো একবেলারই করেছি, যেহেতু অনেক সকালে করি তো। আর আজকে একটু দেরি করে বেরোবো, সাড়ে আটটায় বেরোবো, কারণ আজকে ম্যাডামের সাথে আমার স্কুল পড়েছে। আমি ম্যাডাম আর ম্যাডামের যে হেল্পার থাকে ওই তিনজনে মিলেই যাব। তো চলো আমরা দেখো বেরিয়েও পড়েছি, স্কুলেও এসে গেছি, স্কুলের প্রোগ্রাম শেষ। দিয়ে আমরা এখন বাইরে বেরোবো। ম্যাডাম বললো ফুচকা খাবে কল্যাণী? আমি হ্যাঁ খাবো না কেন। তারপর আবার আমরা সবাই মিলে একটু বাইরে দাঁড়িয়ে ফুচকা খেলাম, বেশ ভালোই কিন্তু লাগছিলো, ফুচকা খাচ্ছিলাম। আর ফুচকাটা বেশ ভালোও বানিয়েছিল। আমি তো ফুচকার জল খেতে পারি না, আমি বলি দাদা আমাকে জল দেবে না, আমাকে মানে হালকা একদম মানে ভিজিয়ে দেবে জাস্ট, জল একদম দেবে না, আমি জল খেতেই পারি না।
তো এইভাবে খাওয়া দাওয়ার পরে আমরা স্টেশনে গেলাম। স্টেশনে উঠলাম, উঠে দেখছি ভেজিটেবল চপ ভাজছিল। তো আমি আবার ওকে দিয়ে ভেজিটেবল চপ বানালাম, তিনজনের জন্য তিনটে স্যালাড দিয়ে খেয়ে নিলাম। দিয়ে এখন আমরা বাড়িও ফিরে আসছি ব্যান্ডেলে। তো কি আকাশটার অবস্থা দেখেছো, মেঘে একবারে কালো হয়ে এসছে। ওখানে বীরনগরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো। আর আমাদের ব্যান্ডেল পোলের তলায় দেখো।
সাঁতার কাটবি এর মধ্যে? চলে এসেছি বাড়িতে, আজকে তাড়াতাড়ি চলে এসেছি। এখন বাজে ওই দেখো ঘড়ি দেখতে পাচ্ছ কিনা এই না, এই দেখো পাঁচটা বাজতে দশ বাকি। আজকে গেছিলাম কাছাকাছি, যে বীরনগর গেছিলাম, ম্যাডাম আমি আর যে ম্যাডামের সাথে মেয়েটা যায় ও, তিনজনে মিলে। তো আজকে আসার সময় ব্যান্ডেল থেকে বাজার করে নিয়ে এসেছি। আর ব্যান্ডেলে পোলের তলায় যে কত জল, মানে কি বলবো, একটা গাড়ি ডুবে বসে ডুবে রয়েছে মাঝখানটায়। তো দেখো কী কী নিয়ে আসলাম।
তো শসা, এখানে আছে উচ্ছে আর যে বেগুন নিয়ে আসলাম। আর একটি
কানটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, আমি না এই গুঁজি দেওয়া কানে পরতে পারি না, কান খুব ব্যথা করে। তো একটা সুচ কানের এনেছি, তোমাদের সাথে সেটা পরে দেখাবো। আগে যে কাজ আছে টুকটাক জল ভরা, বাসন মাজা, এগুলো করে নিই, তারপর ফ্রেশ হয়ে এসে তোমাদের সাথে দেখাবো।
তো আমি দেখো বাড়ি মানে বাড়ি এসে সব কাজ করা শুরু করে দিয়েছি। তো আমি বাড়ি আসার সময় আমরা ব্যান্ডেল স্টেশনে নেমেছি, দেখছি যে কি জল জানো তো, মানে আমি যাবো কী করে। তো কোনো রকম এপারে এসছি, মানে ওভারব্রিজ টপকে টপকে, আর একটা সিমেন্ট বোঝাই গাড়ি জানো তো, মানে ও দেখতে পায়নি না কি কে জানে, ও মনে হয় বুঝতে পারেনি যে ওর মধ্যে অনেকটা গভীর। তো জল একটুখানি ভেবে আসতে গেছে, পুরো গাড়ির সমেত মাঝখানে আটকে গেছে। ব্যাস ও গাড়ি নিয়ে যেতেও পারছে না, কিছুও না। তো সবাই দেখতেই পাচ্ছে সাইকেল নিয়ে কেউ কেউ আটকে গেছে। তো একটুখানি জল হলে আমাদের ব্যান্ডেল পোলের তলায় এত জল জমে যায় না, মানে বলার বাইরে। তো এদিকে দেখো আমি এসে কিছু বাসন ছিল, বাসনগুলো ধুয়ে জল ভরে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে তারপর গেলাম স্নান করতে। স্নান করে এসে কতগুলো জামা প্যান্ট ছিল আগের দিনের মেলা, সেগুলোকে ভাঁজ করে রেখে দিলাম। তারপর যে বাইরে যে ভেজা ছিল সেগুলোকে এনে আবার মেলে দিলাম। তো এই যা কাজ থাকে টুকটাক। আর রাত্রেবেলা সন্ধ্যেবেলা আর চা খাওয়া হয়নি, যেহেতু আমি সাড়ে পাঁচটা নাগাদ ভাত খেয়েছি কটা, আজকে হেভি খিদে পেয়ে গেছিলো তো তাই ভাত খেয়ে নিয়েছিলাম। তো সেই ভাতটা খাওয়ার পরে আর চা খেতে ইচ্ছা করেনি। তো আজকে সন্ধ্যেবেলা থেকেই খুব না চিন্তা হচ্ছিলো যে এখনও মানে মায়না ঢোকেনি, কী সমস্যা, কী দিয়ে কী করবো, এতগুলো দিন হয়ে গেল এখনও মানে চিন্তায় ঘুমও আসছিলো না। তো হট করে দেখছি মোবাইলে মেসেজ আসলো যে টাকা ঢুকেছে। তো গোগল আর মাম্মা অনেক দিন একটু রোল খাবে জানো তো বলছিলো। তো দেখো সবসময় তো সব কিছু পারি না ওদের আবদারগুলো মেটাতে, তো যখন পারি তখন চেষ্টা করি সেগুলো মেটানোর। তো তোমার দাদাভাইকে দিয়ে মাম্মামের পড়া হয়ে গেছে, তখন ফোন করেছে আনতে যাবে। আর এদিকে কি বৃষ্টি, তো তোমার দাদাভাই যেতে পারেনি, আটকে গেছিলো, কিন্তু কী করবে এবার দাঁড়িয়ে রয়েছে, দেখছি বৃষ্টি আর কমছে না। তো বৃষ্টির মধ্যে লাস্টে আনতে গেছে ছাতা নিয়ে, মাম্মামকে রেনকোট পরিয়ে নিয়ে এসছে। দিয়ে তারপর ওই রোল আনলো ওদের জন্য, দুজনে রোল করে দিলাম। তখন সাড়ে নটা বাজে রোল খেলো।
আর মানে গোকুলের তো ঘুমের চোখ টলে আসছে, ও খেতে পারছে না, ওইভাবে খেলো, খেয়ে আবার শুয়ে পড়েছে। আর আমি তোমার দাদাভাই আর জানো দশটার সময় কফি করলাম, দুজনে মিলে কফি খেলাম। তারপরে রাতে তো আজকে কেউ ভাত খাবো না, যেহেতু সন্ধ্যাবেলা তোমার দাদাভাই সিঙ্গারা মুড়ি খেয়েছে, কাকিমা দিয়েছে তাই জন্য। আর তারপরে আমরা ওই কী করলাম, রাত্রেবেলা ডিম টোস্ট করলাম, ডিম টোস্ট করলাম আর একটু শশা কাটলাম, তাই দিয়ে তোমার দাদাভাই আর আমি খেলাম একটু একটু করে। আর এখানে গোকুলকে সন্ধ্যাবেলা একটু দুধ মুড়ি দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে মানে বলতে ভুলে গেছি। সন্ধ্যাবেলা গোকুল দুধ মুড়িও খেয়েছে, ওই জন্য রোলটা না পুরো খেতে পাইনি, অল্প একটু খেয়েছে। তো ব্যাস রাতের ভিডিও আজকে এই অবধি। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর বৃষ্টি পড়ছিলো, ওয়েদারটা এত সুন্দর লাগছিল না, ওর জন্য বললাম চলো একটু কফি খাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার এত ভালো লাগছে। তো তার জন্য তোমার ভাই কফিও করলো, হাফ কাপ করে দেখলেই তো তোমরা। বেশ কফিটা খেলাম, দুজনে একটু গল্প করলাম। দিয়ে সারাদিন তো কাজকর্ম থাকা হয়, গল্পও হয় না, কথাও হয় না। আর যেহেতু কালকে কাজ নেই, সেই মঙ্গলবার অবধি ছুটি, তো তোমার দাদাভাই বললো তো চলো যখন কালকে কাজ ছুটি আছে একটুখানি দুজনে মিলে গল্প করি। তো এই রোল খেতে খেতে দুজনে মিলে একটুখানি মানে রোল ওরা খাচ্ছিলো দুই ভাই বোনে, আর আমরা দুজনে কফি খেতে খেতে একটু গল্প করছিলাম। আর ব্যাস আজকের মতো এখানেই শেষ। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর লিভার যাদের মানে একটু প্রবলেম আছে তাদের জন্য টিপসটা খুব কাজে আসবে, তোমরা চাইলে ট্রাই করতে পারো। আর আমাকে অবশ্যই জানিও টিপসটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। চলো tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবে।